আসসালামু আলাইকুম। যারা ভালো মানের একটা কন্ট্রোলার খুঁজছেন, আপনার বাসার যে সোলার আছে, আপনার পঞ্চাশ ওয়াট থেকে দুইশো ওয়াট তিনশো ওয়াট ব্যবহার করতেছেন, আপনার সোলার থেকে ভালো আউটপুট আসছে, কিন্তু ভালো মানের একটা কন্ট্রোলার না থাকার কারণে আপনার যে ব্যাটারিটা চার্জিং যে ব্যাপারটা, এটা কিন্তু সঠিকভাবে হচ্ছে না। তো আমরা আপনাদেরকে আজকে কিছু সোলার চার্জ কন্ট্রোলার দেখাবো, যেগুলো সবগুলোই অনেক উন্নত মানের এবং হাই কাট লো কাট সহ mppt এবং pwm এর ভিতরে কিছু কন্ট্রোলার আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে যদি আমি একদম ছোট থেকে যদি শুরু করি, আমাদের কাছে টেন এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার আছে, চায়না চার্জ কন্ট্রোলার। আর এই জায়গায় প্রত্যেকটা কন্ট্রোলারই কিন্তু হাই কোয়ালিটির। বাজারে কিন্তু আপনি একশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা হইলে ভালো ভালো লোকাল কন্ট্রোলার পাওয়া যায়, কিন্তু আসলে ওইগুলো কিন্তু হাই কাট লো কাট থাকে না। তো যারা ভালো মানের চার্জ কন্ট্রোলার নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। তো টেন এম্পিয়ার এই কন্ট্রোলার থেকে কন্ট্রোলারটি কিন্তু আপনারা একশো তিরিশ ওয়াট প্যানেল পর্যন্ত আপনি লোড দিতে পারবেন, বিশ ওয়াট থেকে একশো তিরিশ ওয়াট পর্যন্ত। পাশাপাশি কিন্তু এটাতে একটা মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা আছে, যার মাধ্যমে একটা মোবাইল চার্জ আপনি কিন্তু অনায়াসে দিতে পারবেন। এই কন্ট্রোলারটার দাম রাখতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যদি আরেকটু দেখায়, বিশ এম্পিয়ার কন্ট্রোলার, যাদের প্যানেল আছে মনে করেন একশো ওয়াটের, একশো পঞ্চাশ ওয়াটের উপরে, একশো পঞ্চাশ ওয়াট থেকে তিনশো ওয়াট যারা প্যানেল ইউজ করেন তাদের জন্য কিন্তু বিশ এম্পিয়ার তিনটা কন্ট্রোলার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার এই একটা কন্ট্রোলার আছে বিশ এম্পিয়ারের, pwm এর ভিতর খুব দারুণ একটা কন্ট্রোলার। এটার ভিতর কিন্তু আপনি কত ওয়াট লোড দিতেছেন, কত অ্যাম্পিয়ার আপনার সোলার থেকে আসতেছে, ব্যাটারি ওয়াট, ব্যাটারি অ্যাম্পিয়ার কত আছে, এ টু জেড দেখাই দিবে। এটা সবচেয়ে বড় সুবিধা হলো এটা দুইটা প্যানেল কিন্তু লোড দেওয়া যায়, প্যানেল ওয়ান, প্যানেল টু। পাশাপাশি কিন্তু আপনি এটাতেও কিন্তু মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা আছে, আপনি চাইলে এটা দিয়েও মোবাইল চার্জ করাতে পারবেন। তো এটা বিশ এম্পিয়ারটা আমরা রাখতেছি মাত্র চোদ্দোশো টাকা। এবং তিরিশ এম্পিয়ার যেটা আছে, সরি ভাই, বিশ এম্পিয়ার যেটা আছে, বিশ এম্পিয়ারটা আমরা রাখতেছি এক হাজার টাকা। এবং তিরিশ এম্পিয়ারের যে কন্ট্রোলারটা আছে এটা আমরা রাখতেছি আমরা মাত্র চোদ্দোশো টাকা। বিশ এম্পিয়ার আপনার কিন্তু তিনশো ওয়াট পর্যন্ত প্যানেল লোড দিতে পারবেন বারো ভোল্ট, এবং চব্বিশ ভোল্ট প্যানেল যদি আপনি লোড দেন তাহলে দিতে পারবেন হচ্ছে ছয়শো ওয়াট, মানে ডাবল প্যানেল লোড দেওয়া যাবে। আর তিরিশ এম্পিয়ারে আপনি বারো ভোল্টের প্যানেল লোড দিতে পারবেন পাঁচশো ওয়াট পর্যন্ত, এবং চব্বিশ ভোল্টের প্যানেল লোড দিতে পারবেন প্রায় এক হাজার ওয়াট পর্যন্ত। আরেকটা কন্ট্রোলার আছে, খুবই ভালো মানের কন্ট্রোলার, এটা কিন্তু মার্কেটে ব্যাপক চলতেছে এখন বর্তমানে। তো এটাও কিন্তু বিশ এম্পিয়ার, এটা কিন্তু আপনার বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো সিস্টেম, বারো ভোল্ট প্যানেলও আপনি লোড দিতে পারবেন, চব্বিশ ভোল্ট প্যানেলও আপনি লোড দিতে পারবেন। তো বিশ এম্পিয়ার বারো ভোল্ট যেটা আছে, আপনি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো সিস্টেম যে কন্ট্রোলারটা আছে এটা রাখতেছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা। এবং তিরিশ এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে, তিরিশ এম্পিয়ার এই কন্ট্রোলারটা রাখতেছি আমরা মাত্র পনেরোশো টাকা। তাছাড়া যারা mppt চার্জ কন্ট্রোলার খোঁজেন যে ভাই pwm এর চার্জ কন্ট্রোলারের চেয়েও ভালো কিন্তু mppt যে চার্জ কন্ট্রোলারগুলো, এগুলো কিন্তু আরও বেশি প্যানেল লোড দেওয়া যায় এবং আপনি প্যানেল যে ভোল্টেজটা আছে অ্যাকুরেটলিভাবে কাজ করে। আমাদের বড় বড় হাইব্রিড সিস্টেমগুলোতে কিন্তু এই ধরনের হাইব্রিড সিস্টেমগুলোতে কিন্তু সব M P P T charge controller build up করা থাকে। তো যারা এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, আটচল্লিশ ভোল্টের প্যানেল লোড দিতে চান তারা কিন্তু আমাদের এই mppt চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারেন। আমাদের কাছে বিশ এম্পিয়ার থেকে শুরু, এদিকে দেখেন একশো এম্পিয়ার পর্যন্ত কিন্তু mppt চার্জ কন্ট্রোলারগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মালের রেটে আজকে বলে দিব ভাই, অবশ্যই ভিডিওটা আবারও বলতেছি শেষ পর্যন্ত দেখবেন। তো বিশ এম্পিয়ারের এই গ্লাস কন্ট্রোলারটা যেটা mppt ভাই, এটাতে কিন্তু বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সব ধরনের ভোল্টেজ লোড দেওয়া যাবে। বারো ভোল্টে আপনি প্যানেল দিতে পারবেন দুইশো চল্লিশ ওয়াট, চব্বিশ ভোল্টে চারশো আশি ওয়াট, ছত্রিশ ভোল্টে সাতশো বিশ ওয়াট এবং আটচল্লিশ ভোল্টে নয়শো ষাট ওয়াট। মানে ছোট্ট এই কন্ট্রোলার থেকে বিশ এম্পিয়ার একটা কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনি যদি আটচল্লিশ ভোল্ট প্যানেল লোড দেন নয়শো ষাট ওয়াট পর্যন্ত প্যানেল লোড দিতে পারবেন। তার মানে আরও বড় যেগুলো আছে আর বেশি প্যানেল লোড দিতে পারবেন। তো এইটা আমরা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা। বিশ এম্পিয়ার mppt চার্জ কন্ট্রোলার মাত্র পঁচিশশো টাকায় পাবেন আমাদের কাছে। তাছাড়া তিরিশ এম্পিয়ার যে mppt চার্জ কন্ট্রোলারটা আছে আমাদের কাছে, এটা দেখাই দাও। তিরিশ এম্পিয়ার যেটা আছে, তিরিশ এম্পিয়ার দেখেন বারো ভোল্টে আপনি তিনশো ষাট ওয়াট, চব্বিশ ভোল্টে আপনার সাতশো বিশ ওয়াট, ছত্রিশ ভোল্টে এক হাজার আশি ওয়াট এবং আটচল্লিশ ভোল্টে চোদ্দোশো চল্লিশ ওয়াট পর্যন্ত প্যানেল লোড দেওয়া যাবে এটার মাধ্যমে। তো তিরিশ এম্পিয়ার যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। mppt চার্জ কন্ট্রোলার ভাই অবশ্যই অরিজিনাল, এইগুলো hundred percent original charge controller. আর mppt যদি কেউ প্রমাণ করতে পারেন যে এগুলো mppt কাজ করে না, তাদের জন্য টাকা রিটার্ন এবং ডাবল টাকা রিটার্ন ভাই, একদম গ্যারান্টি লিখিত থাকবে আপনার ডাবল টাকা রিটার্ন। এগুলো যদি কেউ বলে যে mppt কাজ করে না বা mppt controller না, তাদের জন্য ডাবল টাকা রিটার্ন। তাছাড়া আপনার এই পাশে একটা আছে চল্লিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার mppt এই কন্ট্রোলারটা সেম ক্যাটালগ, এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট প্রায় দুই হাজার ওয়াট পর্যন্ত প্যানেল লোড দেওয়া যাবে। এই কন্ট্রোলারটা রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা। চল্লিশ এম্পিয়ার mppt চার্জ কন্ট্রোলার এটা আমরা চার হাজার পাঁচশো টাকা সেল করতেছি। আপনি প্রায় দুই হাজার ওয়াট পর্যন্ত প্যানেল যদি আটচল্লিশ ভোল্ট লোড দেন দুই হাজার ওয়াট প্যানেল লোড দিতে পারবেন। এরপর আছে ষাট এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, এটার দাম রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। ষাট এম্পিয়ার ছয় হাজার পাঁচশো টাকা। তবে ষাট এম্পিয়ারটা খুব বেশি বেশি চলে আমাদের যারা প্রজেক্টে কাজ করে, বড় বড় আটচল্লিশ ভোল্ট প্যানেল দিয়ে যারা কাজ করে তাদের জন্য কিন্তু এই ষাট এম্পিয়ার কন্ট্রোলারটা খুব দারুণ একটা কন্ট্রোলার। এইটা দিয়ে কিন্তু আপনি আঠাইশশো আশি ওয়াট পর্যন্ত প্যানেল লোড দিতে পারবেন যদি আটচল্লিশ ভোল্ট প্যানেল লোড দেন। বারো ভোল্টে যদি দেন সাতশো বিশ ওয়াট প্যানেল লোড দিতে পারবেন। অনেকের আছে যে আমার বাসায় একটা আইপিএস আছে, আমি আইপিএসটাকে সোলার থেকে চার্জ করায় দিনের বেলায় ডাইরেক্ট আপনার কারেন্ট থেকে চার্জ না করে সোলার থেকে চার্জ করাবো, তাদের জন্য কিন্তু এই mppt চার্জ কন্ট্রোলারগুলো বেস্ট একটা কার্যকারী জিনিস। আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সব ধরনের প্যানেলই কিন্তু এটাতে লোড দিতে পারবেন। আপনি চাইলে চব্বিশ ভোল্টের দুইটা প্যানেল কিনেও কিন্তু এটাতে লোড দিয়ে ব্যাটারি চার্জ করালেন এবং আইপিএস দিয়ে কিন্তু আপনি আগের মতো সুন্দরভাবে আপনার লোডগুলো দিনের বেলা সরাসরি সোলার থেকে চালাতে পারলেন।
এছাড়া একশো এম্পিয়ার যে আমাদের চার্জ আশি এম্পিয়ার আছে, আশি এম্পিয়ার এটা রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা এবং একশো এম্পিয়ার যেটা আছে এটা আট হাজার পাঁচশো টাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনি একটা ধারণা পাবেন রেট সম্পর্কে। আমি প্রত্যেকটা মালের রেটগুলাই কিন্তু বলে দিছি। তাছাড়া পাওমারের যারা কন্ট্রোলার চান, অনলাইনে কিন্তু খুব ভালো চলে এই পাওমারের এই চার্জ কন্ট্রোলারটা। অবশ্যই এটা রেটটা একটু বেশি, আপনার এই এই ধরনের কন্ট্রোলার থেকে এটা রেট একটু বেশি। আপনার পাওমারের পঁচিশ এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে এটাও কিন্তু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো। এই এই পাশে একটু দেখাই দেন, এটা কিন্তু পঁচিশ এম্পিয়ার পাওমারের original charge controller, original China controller. এটাও বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো সিস্টেম। পঁচিশ এম্পিয়ার এই কন্ট্রোলারটা আমরা রাখতেছি মাত্র আটত্রিশশো টাকা। এবং পঁয়ত্রিশ এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে এটা দেখাই দেন, পঁয়ত্রিশ এম্পিয়ার কন্ট্রোলার, এটাও কিন্তু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো সিস্টেম পাওমারের কন্ট্রোলার। এগুলো আমাদের কাছে অনেক চায় লোকজন ভাই, এটার রেজাল্টও কিন্তু অনেক ভালো। পঁয়ত্রিশ এম্পিয়ার যেটা আছে এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম। তো যারা নিতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন যে ভাই আমি এই কন্ট্রোলারটা নিতে চাই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, এমনকি হোম ডেলিভারি করে থাকি। আপনি এক পিস মালও আমাদের কাছে সারা বাংলাদেশ ঘরে বসেই কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য একটা সতর্ক, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে নেবেন, অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। কারণ আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা যখন অ্যাডভান্স করেন তখন দেখা গেল আপনার প্রতারক আপনার টাকাটা অ্যাডভান্স নিয়ে আপনার মোবাইল নাম্বারটা ব্লক লিস্টে ফেলায় দেয় বা আপনাকে প্রোডাক্টটা সাপ্লাই দেয় না। এই জন্য আমি কথা বলতেছি, আমাকে ভিডিও কল দেখে নেবেন, বা যদি সরাসরি দোকানে আসেন, সরাসরি দোকানে আসলে অবশ্যই কিছু টাকা আমি ডিসকাউন্ট করব, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে সামান্য কিছু টাকা হইলেও আমি ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। এই জায়গায় আসলে আপনি পেয়ে যাবেন আমাদের সোলার পাওয়ার এনার্জি। আর সোলার পাওয়ার এনার্জি যারা বিদেশ থেকে অর্ডার দিবেন ভাই, বিদেশ থেকে অর্ডার দিবেন, আমাদের অর্ডারের সিস্টেম হলো আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি মালটা আপনার হাতে পৌঁছানোর পর আপনি মাল বুঝে পেয়ে মাল দেখে তারপর আপনি কনফার্ম করে মালটা উঠায় নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।